আসসালামু আলাইকুম দর্শক, আমি Mohammad Roman, Bismillah hardware and tools Facebook পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। নিয়ে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও। এই ভিডিওতে আপনারা পাবেন, প্রথমেই দেখাচ্ছি, দেখেন স্টেপলার আমাদের কাছে পাবেন। তারপরে যদি দেখাই রিফিট গান, এই যে নর্মাল সাইজের রিফিট গান আমাদের কাছে পাবেন। তার চেয়ে ভালো মানের ডিওয়ালের রিফিট গান এটা আমাদের কাছে পাবেন। তারপরে যদি ম্যাজিক রেঞ্জ দেখাই, সিঙ্গেল পিস ডাবল পিস দুটোটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপরে বাঁকা কাতানি টিন কাটার জন্য, তারপরে শীট কাটার জন্য এটা আমাদের কাছে পাবেন। তারপরে যদি দেখাই সিকেচার, এটা 8 ইঞ্চি 6 ইঞ্চি ফ্রাইডের আছে। তারপরে যদি নর্মাল চান, নর্মাল সিকেচার আছে, এগুলো বাসাবাড়ির কাজের জন্য ব্যবহার করতে পারবেন। তারপরে যদি দেখাই, এটা হলো আপনাদের ক্রিম্পিং, আমরা বলি আর কি, তার ছিলার জন্য, তার কাটার জন্য এটা আমাদের কাছে পাবেন। তারপরে যদি দেখাই প্লাস, এই যে আমাদের বিএসটি একটা প্লাস 8 ইঞ্চি 6 ইঞ্চি নোজ প্লাস কাটিং সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আমরা নিজেরা ইনপুট করে থাকি। এটা গ্যারান্টি দিয়ে সহকারে বেচতে পারবেন, তার কাটা কাইটা বেচবেন, মুখ বটবে না, যদি মুখ বটে তাহলে ফেরত দিতে পারবেন। তারপরে যদি দেখাই এইচএমবিআর প্লাস, এইচএমবিআর প্লাসটা আমাদের কাছে 8 ইঞ্চি পাবেন। তারপরে ওমেগা প্লাস 6 ইঞ্চি 8 ইঞ্চি নোজ প্লাস কাটিং সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে যদি নর্মালের মধ্যে যারা চান রিজনেবল প্রাইসের মধ্যে 8 ইঞ্চি, এটা একটু কম রেঞ্জের মধ্যে 120 টাকা দাম, এটা আমাদের কাছে পাবেন। আরেকটা ভালো মানের প্লাস যদি যারা চান ইন্ডাস্ট্রিয়াল প্লাস, যারা অফিস আদালতে ভালো কাজ ব্যবহারের জন্য চান, এটা 8 ইঞ্চি 6 ইঞ্চি নোজ প্লাস কাটিং সব আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা নিতে পারবেন। তারপরে এই যে লক প্লাস, এটা আমাদের কাছে পাবেন। তারপরে এই যে পিভিসি কাটার, যারা পাইপ কাটার জন্য বাসাবাড়ি বা ব্যবসা বাণিজ্য নিতে চান, এটা আমাদের সাথে পাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর আছে বিবুনা কাটিং, এটা মালটা ছোট কিন্তু কাজ অনেক হেভি, অনেক ভালো ভালো বড় বড় কাজ এটা দিয়ে করতে পারবেন। তারপরে এই যে পুঁজি প্লাস, সবাই চিনেন, যেটা সারা বাংলাদেশ মুড়ির মতো চলে, এটা 6 8 নোজ প্লাস কাটিং সব আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। তারপরে হচ্ছে বেবুনা কেবল কাটার, এটা দিয়ে আপনারা তার কাটতে পারবেন, তার ছিলতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখেন খাসির কলিজা সেলাই রেঞ্জ, এই যে আর একে সেলাই রেঞ্জ, এটা আমাদের কাছে 6 8 10 12 সব সাইজ পাবেন। তারপর যদি দেখাই ডেসলিং, ডেসলিং 8 10 12 সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আশা করি যে এক দোকানে এত আইটেম কোথাও পাবেন না। জেব্রা আমাদের কাছে 8 10 12 সব সাইজ অ্যাভেলেবেল পাবেন। তারপরে যে রয়্যালের ফাইল আছে 8 10 12 সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এখন বিষয় হলো যে আপনারা যদি ব্যবসা করতে চান, আমাদের বিসমিল্লাহ হার্ডওয়্যার অ্যান্ড টুলসে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ সর্বনিম্ন রেট দিয়ে থাকি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেট। আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি যে আমাদের এখানে যা আইটেম পাবেন, এক দোকানে এত আইটেম বাংলাদেশের কোথাও পাবেন না। আপনারা আমাদের এখানে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে যদি দেখা,
মামু তোমার পিছনে তো হাজার হাজার আইটেম, এগুলো তুমি দেখাইলে না একটু?
এই তো আমাদের কাজই তো হাজার হাজার আইটেম নিয়ে। দেখেন যদি পিছনে দেখাই আপনাদের, এখানে গ্লাস লক আছে, ডয়াল লক আছে, ক্যামেল শিট আছে, ক্যামেল জিং আছে, তারপরে পটেক্স আছে, তারপরে মিকাডো গোলাপের পরিবর্তে ভালো একটা মাল আসছে ডেসলিং গোলাপি, সব সাইজ আমাদের কাছে।
কাপড় বিমুখ। কাপড় বিমুখ আছে, দর্জি ফিতা আছে।
তারপরে যদি তালা লাগে, এই যে যদি দেখেন তালা, আমাদের কাছে TC golden, HMBR, Kiko, A to Z আমাদের এখানে পাবেন। আর আমাদের ঠিকানাটা হলো আব্দুর রহিম মুক্তিযোদ্ধা মার্কেট, 138, 139 নবাবপুর রোড, গুলিস্তান। আসলে আমাদের বা কাপ্তান বাজারের মুচরে এসে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দোকানে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।